আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর দুই দশমিক দুইয়ের দুই নং অঙ্কগুলো করব। দুই নং অঙ্কে বলা আছে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমরা ক নম্বর থেকে শুরু করব। ক নম্বর অঙ্কে দেওয়া আছে পঁয়তাল্লিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে আমরা প্রথমেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হয় সাধারণ ভগ্নাংশে প্রকাশ, আমরা উপরে পঁয়তাল্লিশ আর নিচে এই পার্সেন্টের পরিবর্তে লিখব আমরা একশো। এবার আমরা উভয় পক্ষকে পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি। পাঁচ বিশে একশো, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে উপরে নয় নিচে বিশ। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্টকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হয় বিশ বাই নয়। এবার এই বিশ বাই নয়কে আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয় দশমিক ভগ্নাংশে প্রকাশ প্রকাশ এই বিশ দিয়ে নয়কে ভাগ করতে হবে। তাহলে বিশ দিয়ে নয়কে আমরা ভাগ করি, এই বিশ দিয়ে নয়কে ভাগ করা যায় না, সেজন্য আমাদের একটি শূন্য যোগ করতে হবে। এই শূন্য যোগ করার জন্য আমরা একটি দশমিক নিতে পারি, দশমিকের পরিবর্তে আমরা একটি শূন্য লিখতে পারি। এবার আমরা ভাগ করতে পারতেছি। তাহলে নব্বইকে বিশ দিয়ে ভাগ করলে হয় চার বিশে আশি, দশ। বিশ দিয়ে আবার দশকে ভাগ করতে পারতেছি না। এই যে আমরা দশমিক নিয়েছি, দশমিকের শক্তি বলে আমরা আরেকটা শূন্য অ্যাড করতে পারবো। এবার আমরা পাঁচ বিশে একশো, তাহলে বিশ বাই নয়কে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের ফলাফল হয় শূন্য দশমিক চার পাঁচ। এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে বারো সমস্ত দুই বাই এক পার্সেন্ট। তাহলে প্রথমেই আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হয় সাধারণ ভগ্নাংশে প্রকাশ প্রকাশ প্রথমেই যেহেতু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। তাহলে বারো দুগুণে চব্বিশ আর এক পঁচিশ, তাহলে দুই বাই পঁচিশ। এই পার্সেন্টের পরিবর্তে আমরা নিচে লিখতে পারি একশো। এবার আমরা উভয় পক্ষকে কাটাকাটি করতে পারি। তাহলে উপরে এক আর নিচে হচ্ছে চার। উভয় পক্ষকে আমরা পঁচিশ দিয়ে কাটাকাটি করলাম। দুই এবং চার যদি গুণ করি তাহলে আমাদের হয় চার দুগুণে আট আর উপরে থাকে আমাদের এক। তাহলে বারো সমস্ত দুই বাই এক পার্সেন্টকে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হয় এক বাই আট। এবার আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। সুতরাং দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয় দশমিক ভগ্নাংশে প্রকাশ, আট বাই এককে দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে আমরা উপরের এই লবকে আট দিয়ে ভাগ করতে হবে। এই আট দিয়ে একের মধ্যে ভাগ যায় না। ডান দিকে আমরা ফলাফলের জায়গাতে একটা দশমিক দিয়ে তারপর আমরা একটা শূন্য যোগ করতে পারি। এবার আমরা দশের এখানে আট ভাগ যায়, তাহলে আমরা কতবার যাই? একবার যাই, তাহলে আটকে আট, আমাদের থাকে কত? দুই থাকে। আমরা এই দশমিকের শক্তি বলে আমরা আবারও একটি শূন্য যোগ করতে পারি। এবার আমরা যদি দুইবার চিন্তা করি, আট দুগুণে ষোলো, তাহলে আমাদের থাকে কত? চার। এবারও আমাদের আট দিয়ে চারের মধ্যে ভাগ যায় না, সেজন্য আমরা সেই দশমিকের শক্তি বলে আমরা আবারও একটি শূন্য যোগ করতে পারি। তাহলে পাঁচ আট চল্লিশ। এবার আমরা ভাগ যাই, তাহলে সর্বশেষ ফলাফল পেলাম শূন্য দশমিক এক দুই পাঁচ। তাহলে আট বাই এককে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের ফলাফল হয় শূন্য দশমিক এক দুই পাঁচ। দশমিকের পূর্বে আমরা শূন্য যোগ করতে পারি, তাতে আমাদের কোনো সমস্যা নেই। এবার আমরা গ নম্বর অঙ্কটি করব। গ নম্বর অঙ্কে দেওয়া আছে সাঁইত্রিশ সমস্ত দুই বাই এক পার্সেন্ট। একে আমরা প্রথমেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে সুতরাং সাধারণ ভগ্নাংশে প্রকাশ, সাধারণ ভগ্নাংশে প্রকাশ, সেই প্রকাশ দুই বাই পঁচাত্তর, পার্সেন্টের পরিবর্তে নিচে লিখতে পারি আমরা একশো। এবার আমরা পঁচিশ দিয়ে উভয় পক্ষকে কাটাকাটি করতে পারি, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, নিচে দুই এবং চার গুণ করলে হয় চার দুগুণে আট, আর উপরে থাকে তিন। সাঁইত্রিশ সমস্ত দুই বাই এক পার্সেন্টকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হয় তিন বাই আট। এখন তিন বাই আটকে আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তাহলে সুতরাং দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয় ভগ্নাংশে প্রকাশ প্রকাশ আমাদের তিনকে আট দিয়ে ভাগ করতে হবে। আমরা তিনকে আট দিয়ে ভাগ করি, তিনকে আট দিয়ে ভাগ যায় না, সেজন্য আমরা একটা শূন্য যোগ করতে পারি এবং শূন্য যোগ করার ফলে আমরা একটি দশমিক নিতে হবে। এই দশমিকের পরিবর্তে আমরা শূন্য যোগ করলাম। এবার আমরা ভাগ করতে পারি তিন আটা চব্বিশ, তাহলে আমাদের থাকতেছে ছয়। আবার আট দিয়ে ছয়কে ভাগ করা যায় না, আমাদের সেই দশমিকের শক্তি বলে আমরা আরেকটা শূন্য যোগ করতে পারি। এবার আট দিয়ে ষাটকে যদি ভাগ করি সাত আটা ছাপ্পান্ন, তাহলে আমাদের থাকে হচ্ছে চার। আবারও আট দিয়ে চারকে ভাগ করা যায় না, আমাদের সেই দশমিকের শক্তি বলে আমরা আরেকটি শূন্য যোগ করতে পারি। এবার পাঁচ আটা চল্লিশ, তিন বাই আটকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের ফলাফল হয় শূন্য দশমিক তিন সাত পাঁচ। এবার দুই নংয়ের গ নম্বর অঙ্ক করবো। গ নম্বর অঙ্কে দেওয়া আছে এগারো সমস্ত চার বাই এক পার্সেন্ট। যেহেতু আমাদের মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে তাহলে আমাদের আমাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। হয় চার এগারো চুয়াল্লিশ আর উপরে এক যোগ করলে হয় পঁয়তাল্লিশ, তো উপরে পঁয়তাল্লিশ আর নিচে থাকে চার। সুতরাং এই পার্সেন্টের পরিবর্তে আমরা লিখব নিচে একশো। এখন আমরা উভয় পক্ষকে পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বিশে একশো। তাহলে চার এবং বিশ যদি আমরা গুণ করি তাহলে নিচে হয় চার বিশে আশি আর উপরে হয় নয়। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হয় এই নয় বাই আশি। এখন আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, নয় বাই আশিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ। তাহলে আমাদের নয়কে আশি দ্বারা ভাগ করতে হবে। নয়কে যেহেতু আশি দ্বারা ভাগ করা যায় না সেজন্য আমরা একটি দশমিক দিয়ে একটা শূন্য যোগ করতে পারি। এবার আমাদের ভাগ যায়, তাহলে কতবার যায়? একবার যায়, তাহলে আমাদের থাকতেছে কত? দশ থাকতেছে। আমরা এবার আশি দিয়া দশকে ভাগ করা যায় না, সেই পূর্বের দশমিকের শক্তি বলে আমরা আরেকটি শূন্য যোগ করতে পারি। এবার আমরা আবারও একবার ভাগ যাই, তাহলে আমাদের থাকতেছে কত? বিশ। বিশকে আশি দ্বারা ভাগ করা যায় না, সেজন্য আমরা সেই দশমিকের শক্তি বলে আমরা আরেকটি শূন্য যোগ করতে পারি। এবার আশি দিয়ে দুইশোকে যদি ভাগ করি তাহলে আমাদের ফলাফল হয় দুইবার ভাগ যায়, দুইবারে যায় হচ্ছে একশত ষাট, তাহলে আমাদের থাকে হচ্ছে চল্লিশ। আশি দিয়ে চল্লিশকে ভাগ করা যায় না, এবার আমরা আবার সেই দশমিকের শক্তি বলে আমরা একটি শূন্য যোগ করতে পারি। এবার আমরা আশি দিয়ে চারশোকে যদি ভাগ করি তাহলে আমাদের ফলাফল হয় পাঁচ, তাহলে চারশো। আশি দিয়ে এই চারশোকে ভাগ করলে হয় পাঁচ। তাহলে আমরা দেখতে পাচ্ছি নয় বাই আশিকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের ফলাফল হয় শূন্য দশমিক এক এক দুই পাঁচ।